আসসালামু আলাইকুম। গতকাল আপনাদের অনেকের মেসেজ পেয়েছি এবং ইমেল দেখেছি, মেসেজের রিপ্লাই হয়তো কিছু দিয়েছি, কিছু দিতে পারিনি। সেখানে একটি কথা বারবার করে বলা হয়েছে, সেটি হচ্ছে যে প্রতি বিপ্লবের কোনো সম্ভাবনা দেখছি কিনা। সেই প্রতি বিপ্লবটি সেনাবাহিনী থেকে হতে পারে, সিভিল প্রশাসন থেকে হতে পারে, এবং এই বিপ্লবের ফসল আমরা ঘরে তুলতে পারবো কিনা সে ব্যাপারটি নিয়ে কথা আছে। এক এগারোর সরকার, তাদের মধ্যে তাদের যে উপদেষ্টা পরিষদ ছিল সেখান থেকে অনেকেই এবারের উপদেষ্টা পরিষদে তারা জায়গা পেয়েছেন এবং এটি নিয়ে শঙ্কা আছে। পুরো ব্যাপারটিকেই আলোচনা করছি, আলোচনার দাবি রাখে এই ব্যাপারগুলো। প্রথমেই যদি ধরি প্রতি বিপ্লবের সম্ভাবনা এবং এই সরকারের স্থিতিশীলতা, আমি যতটুকু আমার বিশ্লেষণ থেকে বুঝতে পারি বা যতটুকু আমার কাছে মনে হয় সেটি হচ্ছে যে এই সরকার আগের চেয়ে যে কোনো সময়ের চেয়ে, অর্থাৎ পাঁচই অগাস্টের পর থেকে যে ঘটনাগুলো ঘটেছে, এই সরকার এখন যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি স্থিতিশীল। এবং এই স্থিতিশীলতা নানাভাবে প্রকাশিত হচ্ছে। সেই স্থিতিশীলতার প্রকাশের মাধ্যমগুলো হচ্ছে যে জনপ্রশাসনের রদবদল। আপনি দেখবেন যে বিভিন্ন চুক্তিভিত্তিক সচিবদের চুক্তি বাতিল করা হয়েছে, রাষ্ট্রদূতদের চুক্তি বাতিল করা হয়েছে, তাদেরকে দেশে ফেরত আনা হচ্ছে। আজকেও আহ পাঁচজন নতুন সচিব নিযুক্ত করা হয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন মন্ত্রণালয় সচিবদেরকে বদলি করা হচ্ছে। ডেফিনেটলি এখানে তথ্যের ভিত্তিতেই বদলিগুলো করা হচ্ছে। তারপরে দেখেন যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ে শিফট করা হয়েছে, সেখানে একজন নতুন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। সো সবকিছু মিলে সরকার তার এই ইন্টারিম গভর্নমেন্ট প্রশাসনের উপরে, জনপ্রশাসনের উপরে তার যে কর্তৃত্ব, সেই কর্তৃত্বটি প্রতিষ্ঠিত করছে। জুডিশিয়ারিতে পরিবর্তন এসেছে, এখন বর্তমানে থানা কাজ করছে, অর্থাৎ বিভিন্ন থানা যেগুলো ছিল সেগুলো কাজ করছে, পুলিশ বাহিনী কাজ করছে। সবকিছু মিলে এই মুহূর্তে প্রশাসনের উপরে সরকারের নিয়ন্ত্রণ যে আছে এটি প্রতীয়মান হচ্ছে, এখানে সন্দেহ করার মতো কোনো অবকাশ নেই। বাকি থাকলো কি? বাকি যে ব্যাপারটি থাকলো সেটি হচ্ছে উপদেষ্টাদের প্রসঙ্গে যদি আসি, এক এগারো সরকারের সাথে এই চব্বিশ চব্বিশের যে সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তার ক্যারেক্টারিস্টিক্স এবং গুণগত পার্থক্য আছে। এই ব্যাপারটি আমাদেরকে একটু বুঝতে হবে। প্রথম পার্থক্যটা হচ্ছে এক এগারোর যে সরকার ছিল সেটি সম্পূর্ণভাবে সেনাবাহিনী ব্যাকড একটি গভর্নমেন্ট ছিল। সেনাবাহিনী ক্ষমতা দখল করে পরবর্তীতে ইন্টারিম গভর্নমেন্টে উপদেষ্টা নিয়োগ দিয়েছিলেন এবং তারা সেই উপদেষ্টাদেরকে নিয়ন্ত্রণ করতেন। দু বছর তারা এই উপদেষ্টাদেরকে নিয়ন্ত্রণ করেছেন, তড়িঘড়ি করে তারা একটি নির্বাচনের ব্যবস্থা করেছেন এবং সেটিও নিয়ন্ত্রিত ছিল, সেই সেনাবাহিনী নিয়ন্ত্রিত ছিল র এবং আমেরিকান এজেন্সি তাদের মাধ্যমে নিয়ন্ত্রিত ছিল। এবং একটা জিনিস হচ্ছে যে এক এগারোর সরকারের সাথে জনগণের সম্পৃক্ততা ছিল না, ছাত্র জনতার যে সম্পৃক্ততা, সেই সম্পৃক্ততা এক এগারো সরকারের সাথে ছিল না।
চব্বিশের সরকারের স্থিতিশীলতার সবচেয়ে বড় কারণটি হচ্ছে জনগণ এবং ছাত্র সমাজের এই সরকারের সাথে একাত্মতা। এখানে কারা উপদেষ্টা আছেন সেটি নিয়ে আমরা যতটা না মাথা ঘামাচ্ছি, আমরা তার চেয়ে বেশি মাথা ঘামাচ্ছি যে কোনো সিচুয়েশন এরকম অ্যারাইজ করে কিনা যে সিচুয়েশনে এই চব্বিশের ইন্টারিম গভর্নমেন্টের কোনো ধরনের সমস্যা হয় বা তারা হচ্ছে তাদের ক্ষমতা থেকে তাদেরকে চলে যেতে হয়। যখন এই ধরনের কোনো সিচুয়েশন এসেছে, ছাত্র জনতা একদম জীবন বাজি রেখে কিন্তু তারা রাজপথে ছিল। এই শক্তিটিকে অগ্রাহ্য করা, এই শক্তিটিকে অগ্রাহ্য করে কোনো কাজ করা এই মুহূর্তে আর অন্য কোনো শক্তির পক্ষে আসলে সেরকম ভাবে সম্ভব না। এক এগারোর কথা যদি বলতে হয়, এক এগারোর সাথে নির্বাচন জড়িত। এখন এখানে একটি দেখার বিষয় আছে, সেটি হচ্ছে যে আমাদের নির্বাচন কমিশন সংক্রান্ত যে পরিবর্তনগুলো আমরা চাচ্ছি, এই সরকার সেই পরিবর্তনগুলো কতটুকু করে, কত দ্রুত করে, নির্বাচন কমিশন হিসেবে, নির্বাচন কমিশনার হিসেবে তারা কাদেরকে নিয়োগ দেয়, নির্বাচনটি কতদিনের মধ্যে সম্পন্ন করে, তার মধ্যে সংবিধান সংশোধনের কোনো প্রক্রিয়া তারা অংশ নেয় কিনা, অথবা হচ্ছে আহ নির্বাচনের আইন কানুনের মধ্যে তারা কোনো পরিবর্তন আনে কিনা, সীমানা নির্ধারণের মতো কোনো ব্যাপারে তারা যায় কিনা, এরকম অনেকগুলো ব্যাপার নির্বাচন কেমন হবে তার সাথে জড়িত। তবে সেগুলো কিন্তু পরের বিষয়। অর্থাৎ আপনি যদি এক এগারোর যারা উপদেষ্টা ছিল তাদেরকে যদি মনে করেন যে তারা নির্বাচনে কোনো গুটি করতে পারে, সেগুলো কিন্তু পরের বিষয়। এবং আমি নিশ্চিতভাবে একটা কথা বলতে পারি যে এবার এ ধরনের কোনো সিচুয়েশন তৈরি করতে গেলে ছাত্র জনতা আবারও সেই জিনিসটিকে প্রতিহত করবে। এবং এই এক এগারোর উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদের সব থেকে বড় ভয় কিন্তু এই ছাত্র জনতা এবং তাদের ম্যান্ডেট, তারা কি চাচ্ছেন না চাচ্ছেন। তার সর্বশেষ প্রমাণটি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাই বলেছিলেন, তার মনের মধ্যে যেটিই থাকুক না কেন, তিনি যে কথাটি বলেছিলেন তার জন্য কিন্তু তাকে সরে যেতে হয়েছে। সেখানে বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের দায়িত্বে তাকে দিয়ে দেওয়া হয়েছে এবং এইটি যে জনগণের ম্যান্ডেটকে রিফ্লেক্ট করে এটি আপনি অস্বীকার করতে পারবেন না। নতুন উপদেষ্টাদের প্রসঙ্গে আসি। চারজন নতুন উপদেষ্টা যুক্ত হয়েছেন। সবচেয়ে বড় যে ব্যাপারটি নিয়ে সবার কনসার্ন সেটি হচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, যিনি দুই হাজার তিন থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বিডিআর এর ডিজি ছিলেন, তৎকালীন বিএনপি গভর্নমেন্ট থাকার সময় তিনি বিডিআর এর ডিজি ছিলেন। পরবর্তীতে দুই হাজার দশ সালে তিনি অবসরে যান। তিনি পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত যে কমিটি করা হয়েছিল তার প্রধান ছিলেন। সেই তদন্ত রিপোর্ট আজকে পর্যন্ত আলোর মুখ দেখেনি। এখানে একটি ব্যাপার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে উনি যদি তদন্ত রিপোর্ট আওয়ামী লীগের কথায় বাধ্য হয়ে হোক অথবা নিজের ইচ্ছাতে হোক চেঞ্জ করে থাকেন, অর্থাৎ উনি যদি প্রো আওয়ামী লীগার হন, উনি যদি আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল হন, আপনি নিশ্চিত থাকতে পারেন যে এই লোকটিকে দুই হাজার দশের পরে আওয়ামী লীগ কোনো না কোনো জায়গায় ব্যবহার করত। কারণ আওয়ামী লীগের রাজনীতির অনেক বড় একটা ফ্যাক্টর হচ্ছে যে তারা নতুন মানুষদেরকে না নিয়ে এসে তার তাদের প্রতি যারা কৃতজ্ঞ, তাদের প্রতি যারা প্রভুভক্ত আচরণ করতে পছন্দ করে, তাদেরকেই তারা বিভিন্ন পজিশনে চুক্তিভিত্তিক নিয়োগ দেয়। বছরের পর বছর তাদেরকে সেই চুক্তিভিত্তিক নিয়োগের মধ্যে রাখে এবং তাদেরকে কোনো কিছু থেকে আসলে সরানো হয় না। দিনের পর দিন সেই একই মানুষ দিয়েই তারা প্রশাসনকে চালিয়ে যেতে চায়। এই ভদ্রলোক যদি প্রবলভাবে আওয়ামী ভক্ত হতেন, দুই হাজার দশের পরে আমরা তাকে কোনো না কোনো পজিশনে অবশ্যই দেখতাম, কিন্তু সেটি কিন্তু আমরা দেখিনি। এবং আরেকটি ব্যাপার খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে উনি এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব মাত্র নিয়েছেন। উনার পরবর্তী কর্মকাণ্ড, উনার যে আচরণগুলো হবে, কাজগুলো হবে, সেগুলো অনেক কিছু ডিটারমাইন করে দিবে। যদি তিনি উনিশ বিশ কিছু করেন, ছাত্র জনতা আমরা তো সাথে আছি এই সরকারকে সর্বতোভাবে সহায়তা করার জন্য। এটি হচ্ছে উপদেষ্টাদের ব্যাপারে ব্যাপার কথা। এবং পররাষ্ট্র উপদেষ্টার কিছু কিছু জিনিস সেটি ভালো লেগেছে। তিনি রাষ্ট্রদূতদেরকে পরিবর্তন করছেন, তাদের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছেন। তিনি প্রথম সাক্ষাতেই ভারতীয় হাই কমিশনারের সাথে একদম সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, ভারতে শেখ হাসিনার অবস্থান দুই দেশের সম্পর্ককে আহ দুর্বল করে দেবে, সে ব্যাপারটি সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। এরকম বেশ কিছু ঘটনা আছে যে ঘটনাগুলো থেকে প্রতীয়মান হচ্ছে যে এক এগারোর সামরিক সরকারের চাপে ওই সময় তারা যে পদক্ষেপগুলো নিয়েছিলেন, সম্ভবত এবার তারা সেই একই ভুল করবেন না। এছাড়া আমাদের দুজন সমন্বয়ক তো উপদেষ্টা হিসেবে আছেনই, তারাও তো এখান থেকে অনেক কিছুই তারা তারা তাদের অ্যান্টেনায় তারা এই জিনিসগুলোকে গ্রহণ করতে পারবেন, সিগন্যালগুলো তারা ধরতে পারবেন এবং সেই অনুযায়ী তারা পদক্ষেপ নিতে পারবেন। সুতরাং ওই এক এগারো সরকার বা ওই উপদেষ্টারা কি করবেন সেটি নিয়ে আসলে আমাদের অত বেশি চিন্তিত হওয়ার এই মুহূর্তে কোনো কারণ নেই। দ্বিতীয় যে ব্যাপারটি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে আওয়ামী লীগের রেমনেন্ট হিসেবে যারা আছেন, অবশিষ্টাংশ যারা আছেন, তাদের তারা কি ধরনের পরিস্থিতি তৈরি করতে পারেন। তারা বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করতে পারেন, পরিস্থিতি তৈরি করার চেষ্টা তারা করেছেন, প্রত্যেকটি প্রচেষ্টাই ব্যর্থ হয়েছে। ধীরে ধীরে তাদেরকেও ফিল্ড থেকে সরিয়ে দেওয়া হবে, অনেককে গ্রেফতার করা হচ্ছে, অনেকের বাসায় অভিযান চালানো হচ্ছে, টাকা পয়সা পাওয়া যাচ্ছে, অনেকের নামে মামলা দেওয়া হচ্ছে। সুতরাং আস্তে আস্তে এই গ্রুপটি, আওয়ামী লীগের এই গ্রুপটিও যে এদেরকে যে সাইড করে দেওয়া হবে, এই ব্যাপারটি বলাই বাহুল্য। এরপরে আসি প্রতি বিপ্লবের কথা। প্রতি বিপ্লবের চেষ্টা অনেকবারই করা হয়েছে, আমরা দেখেছি সেই আর্মি কু থেকে শুরু করে জুডিশিয়ারি কু থেকে শুরু করে সিভিল কু অনেকবারই চেষ্টা করা হয়েছে, প্রত্যেকটি চেষ্টা ব্যর্থ হয়েছে। সংখ্যালঘু আন্দোলন করার চেষ্টা করা হয়েছিল, সেটি ব্যর্থ হয়েছে, সেটি এখন স্তিমিত। তারপরে হচ্ছে ডাকাতির পরিকল্পনা করে ডাকাত ভাড়া করে জনগণের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা একদম প্রথম দিকে ছিল, এখন থানাগুলো অ্যাক্টিভ হয়েছে, এই প্রচেষ্টাটাও খুব সফল সফলতার সাথে মোকাবেলা করা সম্ভব হয়েছে। এই মুহূর্তে বাদ বাকি যে প্রচেষ্টা আছে, অর্থাৎ সেনাবাহিনীর উচ্চপদস্থ কিছু কর্মকর্তা যারা আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল, তারা কোনো ধরনের সমস্যা তৈরি করতে পারেন কিনা সেটি একটি কনসার্ন। অনেক জায়গা থেকে খবর আসছে যে বিভিন্ন ক্যান্টনমেন্টে রয়ের অফিসার, রয়ের অমুক টমুক, তারপরে হচ্ছে এক প্লাটুন দুই প্লাটুন সৈন্য। আমি জাস্ট একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে ডিজিএফআই ডিজি, এনএসআই ডিজি পরিবর্তনের পরে এবং এই ডিরেক্টর যারা আছেন তাদেরকে যদি পরিবর্তন করা হয় ধীরে ধীরে, তাহলে আমরা এই ধরনের সম্ভাবনাটাকেও বাদ দিতে পারি। আর সবচেয়ে বড় শক্তির কথা তো আমি বলেইছি, সেটি হচ্ছে জনগণ এবং ছাত্র, অর্থাৎ ছাত্র জনতার যে ঐক্য, যেটি এই মুহূর্তে যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে শক্তিশালী এবং তার সম্পূর্ণ সাপোর্ট এই ইন্টারিম গভর্নমেন্টের উপর আছে, সে কারণে এত সহজে এই গভর্নমেন্টকে অস্থিতিশীল করা সম্ভব হবে না। সুতরাং আমরা সতর্ক আছি, আমরা চোখ কান খোলা রাখছি, নিউজ দেখছি, নিউজ পাচ্ছি, কিন্তু আমরা আতঙ্কিত হব না। আর নির্বাচনের ব্যাপার, সে নির্বাচনের সময়ও আমাদের চোখ কান এভাবেই খোলা থাকবে এবং আমরা দেশের জন্য যতটুকু আত্মত্যাগ করতে হয় অবশ্যই আমাদের ছাত্র জনতা সেটার জন্য প্রস্তুত আছে। আল্লাহ হাফেজ।